হ্যাঁ, এসব এটা এটা কি দশ বিশ হাজার টাকা ছোটোখাটো বিষয় নিয়ে কথা বলা লাগে?
ওগুলো তো আপনার দিলে ওটা যে সমাধান সমাধান করি।
এই দেন, ওটা দেন, ওটা আবার কপি করাবে তো, ওটা আবার ও আবার কপি করাবে। খরচ সব পাঁচশো টাকা আমি দেন, তাহলে ও দিয়ে দিবে ওনারা ওনারা দিবে।
তোমারটা টাকা নাই, ওই এটা তো দিলাম পাঁচশো টাকা, আরো দুশো টাকা দেওয়া লাগবে।
আর দুশো করে দুশো করে দুশো
আরে আমারটা টাকা নাই আর, তোমারটা থাকলে দিনে না। যে ভাই ভাইক দিছি আমি পাঁচশো টাকা, আর ওই যে কম্পিউটার ভাইকে যেটা লিখে দিতেছে বল নাই তোমার টিকা
আবার দুশো দুশো, তারপরে ওটা ও ও নিয়ে যাবে হাইতে জেলখানা নিয়ে যাবে,
উনি উনি নিয়ে যাবে আবার, ওনার ওনাকেও দেওয়া লাগবে। আরো
তুই আসবে না, ও নিয়ে যাবে ওতে ওনাকে পাঁচশো টাকা আরাম
দুশো টাকা দিলে হবে। আর টোটালে তোমারটা টাকা আছে আরো পাঁচশো। হ্যাঁ, ওই আমরা তো তিনজন ভাই তো দিছি, আর এই যে আমার দুশো দুশো করে দেওয়া লাগবে।
যান নিয়ে আসে গাড়ি করতেছে।
দেখো থাকলে দেও ভাই, আমাকে একটা পার করে দাও আল্লাহর হস্তে ভাই।
আস্তে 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 আস্তে।